নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। সকাল সকাল চলে আসছি, বাড়িতে আসছি। গতকালকে দেখতেই পাচ্ছেন বাড়ির দক্ষিণ পাশে আমাদের বাড়ির সামনে দিয়ে যে কারেন্টের তারগুলো গেছে, সেই তারের ওই পাশে ওই যে পাখি বসে রয়েছে। ওই যে একটা মাছরাঙা পাখি দেখা যায়, আর ওই যে ওই পাশে দুইটা পাখি বসে রয়েছে, আর তার মাঝখান দিয়ে সূর্যি মামা দেখা যাইতেছে, খুব সুন্দর। তো এখানে কারেন্টের তার আছে, তো দেখি তার ছাড়া একটু সূর্যি মামা এই যে এইখানে দেখেন, এখান থেকে ধরছি, এখন কারেন্টের তার ছাড়া কলা পাতার ফাঁক দিয়ে দেখা যাবে, খুব সুন্দর লাগতেছে।
এটা কি পূর্ব পাশে?
হ্যাঁ, আমার কাছে বেশ ভালো লাগতেছে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আপনারাও জানাইবেন।
খুবই সুন্দর।
বাড়িতে এরকম দেখা যায়, হ্যাঁ বাড়িতে এলে এরকম পাওয়া যায়, কিন্তু বাসায়ও পাওয়া যায়, কিন্তু ছাদে গেলে সে পাওয়া যায়। বাসায়ও এরকম পাওয়া যায় কিন্তু ছাদে, যাই হোক ছাদে তো যাওয়া হয় না, বাড়িতে আসছি এই জন্য আপনাদের দেখবেন ওই যে পাখি উড়ে যাবেন, সেটা কি সুন্দর যে লাগছে, আমার কাছে বেশ ভালো লাগছে। আর সূর্য মামাটাও হয়েছে খুব সুন্দর আজকে। প্রতিদিনই হয়তো বা সুন্দর হয়, কিন্তু আমি সকালে উঠি না, এটা হয়তো বা মিসিং। যাই হোক, কেমন লাগলো চলেন আমাদের বাড়ির সামনে একটু ঘুরে ঘুরে আপনাকে দেখাই কি অবস্থা হয়েছে বাড়ির সামনে, কতটুকু কি জলের অবস্থা হয়েছে। এই যে এইদিকে যে এর আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জলটা তার থেকে একটু বাড়ছে, কতটুকু বাড়ছে আমি আপনাকে দেখাই।
বৃষ্টির জল।
হ্যাঁ, ওই যে যে নৌকাটা রাখছে আমি দেখাই, যে নৌকার মাথাটা, এই নৌকার মাথা পর্যন্ত ছিল হইলো আগের বার জল। অর্থাৎ এই যে আমাদের যে টানে যে জমিটা, পালান বলি আমরা বাড়ির সামনে, শাক তোলার ক্ষেত নে, এই পালানে জল ছিল না এর আগের বার, কিন্তু এইবার পালানে জল আসছে।
শাক তোলার ক্ষেত। হুম।
আগের বার ছিল ওই নৌকা যে পর্যন্ত আছে ওই পর্যন্ত ওই জল ছিল, তাই না?
হুম। শাক তোলার খেতে পুরাটাই বইরে গেছে বৃষ্টির জলে।
হ্যাঁ,
এমনি কিন্তু বাড়ে নাই, বৃষ্টির জলে বাড়ছে।
চলেন যাই, যে যে পাশে ঘুঘু পাখি বসে রয়েছে তারে। বাড়িতে আইছি তো একটু পোক পাখালি দেখানোর চেষ্টা করবো আনছি আর কি। আমাকে ভিডিওতে তো পোক পাখালি পাওয়া যায় না, ঠিক আছে, এই হচ্ছে সমস্যা। তারপরেও চেষ্টা করি একটু দেখিবার নিকে, নন বাড়িমুখী যাই দেখি বাড়িতে কি করবা আনছে। এই যে ফুল গাছ টাছ খুব সুন্দর দেখা যাবে আনছে, তাই না?
হুম।
আর বৃষ্টি হয়তো বর্ষার সিজনে এদিকে সুন্দর দেখা যায়। আবার ওই চালের মধ্যে কৈতর বয়ে রয়েছে, ওই যে ও কবুতর।
কইতার না, কবুতর বলো।
যাই হোক, আমাকে গ্রামের বাসায় এগুলা কৈতর কই, আর শহরের শুদ্ধভাবে কবুতর বলে, এগুলা জংলা কবুতর বলে আমাদের এদিকে আর কি। আপনাদের ওইদিকে কি বলে জানাইবেন। আর ঝড়ের পরে যে কি অবস্থা হয়েছে, অবস্থা বলতে যে কচু গাছগুলো একদম একবারে নেতিয়ে গেছে গা, আগের মতো প্রাণবন্ত নাই, একবারে হেলে গেছিল যে পড়ছে না, আর একবারে হ্যাঁ টস টসা যে আসিল।
হুম। বেঁধে দিছিল বাঁশ দিয়ে তারপরে।
আগের মতো আর প্রাণবন্ত নাই, তাই না?
না, এরকম টসটসা তাজা নাই।
আর এই যে ফুল গাছগুলোও সুন্দর হয়েছে, কিন্তু কচু গাছ ওই যে আমরা বেঁধে দিছি কেন না কেন দেখাই আপনাকে, ওই যে ওই পাশে বাঁশ দিয়ে বেঁধে দিছি ভিতরে, ওই যে বাঁশ দেখা যায় ওই পাশের নাকি বেঁধে দিছি, কারণ হেলে গেছে, কারণ নিচে তো ওইখানে ছাই মাটি দেওয়া লাগে, ছাই মাটি দিলে আর কি একটু উলবুলে হয়, তাই না?
যাক, গাঁদা ফুল আর মোরগ ফুল গাছটি বেশি টসটসে, কারণ জল পায় না,
মোরগ ফুল গাছগুলো এমনি টসটসা হয়। আর এই যে সিম গাছগুলোও খুব সুন্দর হয়েছে, কিন্তু কবে যে সিম আইবো এটাই হইলো কথা, এখন পর্যন্ত তো কোনো খোঁজখবর নেই।
দেখতে সুন্দর।
মোরগ ফুল গাছে ঘরের উপর দিয়ে উঠপানছে, খুব দামাইছে, হ্যাঁ তাই না?
হুম।
আর এই যে বেগুনের চারা যে ফালাইছিলাম, বেগুনের চারাগুলো আপনাদের দেখে নিতেছি। এই যে এগুলো আর কিছুদিন পরে উঠিয়ে অন্য জায়গায় বুনলেই আবার সুন্দর হইব, তাই না?
আর একটু বড় হইলে অন্য জায়গায় নিচে নামবো,
তো আর আরেকটু বড় হইলে পরে তারপরে উঠিয়ে বোনা লাগবো, ঠিক আছে?
হয়তো তখন আমরা থাকুম না, দেখাইতাম না।
হ্যাঁ, কে আমরা পরে আবার বাড়িতে এলে দেখামু।
হ, মানে এটা লাগাইতে হয়তো, জানি না।
হ্যাঁ, তাই তো এই পাশে যে অঞ্জু আবার দুয়ারগুলা ঝাড়ু দিয়ে নিতেছে, ঠিক আছে? আর আগে তো আমাকে বাড়ির উপরে গাছপালা ছিল প্রচুর, আম গাছ টাছ কেটে হালা নেই, এখন পাতা পাতা তেমন এটা পড়ে না, দুয়ারে একবারে ফটফটা পরিষ্কারই যাই হইলো। একটু আমরা নিজেরাই যা ময়লা টয়লা করি, আর দুয়ারটা ওই যে সামনে নিম পাতা টাতা যদি উড়ে আহে ওখানে একটু ঝাড়ু টাড়ু দিয়ে নিবেনছে, ঝাড়ু দিয়ে নেক। আর আপনারাও দেখতে থাকেন সকালবেলায় বাড়িতে যে কাজ কামগুলো থাকে এগুলো আর কি করা, আর এগুলো তো আমাদের ভিডিওতে দেখানো হয় না, আমরা চেষ্টা করতেছি। আর ওই যে সাবরা টিন যে ঝড়ে উড়ে গেছিলো ওগুলো আবার কাকা উঠিয়ে দিছে একদম পরিষ্কার করে, বুঝছেন? তাও দেখাইলাম আপনাকে। এই যে দুই ঝাড়ু দেওয়া শেষ, ঠিক আছে? এখন ওই পাশে রেখে দিব। ওদিকে লালু আইসা পড়ছে, উঠে পরিষ্কার দুয়ারে হাঁটাহাঁটি করবে, মর্নিং ওয়াক। তো দেখতে থাকেন। তো এদিকে আবার ওই যে বাসি যে ইগুলা আছিল, বাসি থালা বাটি বলতে ওইগুলাই আর কি, আর দিয়ে হাঁস নাম বানছিল, ওই জন্য হাঁস নামাটা দেখাইলাম আপনাকে। এই ওগুলা ধুয়ে নিতেছে অঞ্জ সকালবেলায়। রাত্রে এই ধোয়া ছিল এগুলা, রাত্রে একবার চা খাইছিলাম আমরা, তখনও ধুয়ে রাখছিল।
হুম।
এখন আবার
সকালের চা খাওয়ার। আর কালকে রাত্রে এলো যে দুধ জাল দিছিল, দুধের পাতিল আর দুধের যে চামিচ আর এমনি একটা তরকারি চামিচ, সেগুলো আর কি ধুয়ে নিতেছি। সকালবেলা বেশি থাকে না বা সেগুলো রাত্রি মানে খাওয়া দাওয়ার পরে ওগুলো সব ধোয়া হয়। যাই হোক, যে কয়টা আছে ওই কয়টাই ধুয়ে নিতেছি। চার কাপগুলো পরিষ্কার করছি, কারণ না দিলে দেখা যায় চার কাপে দাগ লাগে জায়গা, এই জন্য পরিষ্কার করে নিতে। যাই হোক, এমনি পরিষ্কার টরিষ্কার করে মাজা টাজার পর আর কি ধুয়ে নেবো। ধোয়াটার পর আবার দেখা যাক সকালবেলা আবার চা বানাইতে হবে। চা আছে সকালের চা, এগুলা মাইজা টাইজা নই আস্তে আস্তে। তার জন্য পিছনে আমার কালু বসে আছে, আমাকে পাহারা দিবেন সে, আরেকজনের ক্যামেরাম্যান আছে আমাকে পাহারা দিচ্ছে, সব আমাকে পাহারা দিচ্ছে আর মাছি।
একে একে সবাই আমার কাছে আছে, আমি একলা না। যাই হোক, আমি এমনি ধুয়ে খাওয়া টাওয়ার পরে চলেন যাই, দেখি কি করা যায় আর কি কি কাজ আছে।
এটা দোয়া শেষ, এখন রেখে দিবে নিয়ে। ওই যে আরেকজনে ডাক নইছে খালি, চা গরম চা গরম ডাক।
মা কোথায়?
দেখি আমরা কি করিচ্ছ তুমি এই পাশে।
চা চা
চা
সবাই এনে বসাই।
কি কি দিয়ে চা বানাইলে খাও দেখি।
লবঙ্গ, এলাচ,
হ্যাঁ হ্যাঁ,
দারচিনি একটা আছে,
লবঙ্গ এলাচ দারচিনি, ভালো হয়েছে।
সব কিছু দিয়ে দিছি।
এই যে চা রেডি হয়ে গেছে, চলেন বিস্কিটও আছে, চা খেতে খেতে একটু গল্প করি আপনাদের সাথে। ঠিক আছে তাহলে দাও। তো ওই যে চা বিস্কিট নিয়ে বসে বসছি সকাল সকালই। নেও সকালে কনে, রাত্রেও তো এক কাপ খাইছি, রাত্রে বলতে মেলা রাত্রেই খাইছি 11টার দিকে, 12টায় না।
12টায়।
12টা বাচ্চা
কালকে রাত্রে চা খেয়ে ঘুমটা ভালো হয় নাই।
ঘুম ধরে নাই,
না আমার ধরে না, যেটা অন বানাইছে অঞ্জু কি করুম।
আমারও তো ঘুম ধরে নাই।
তো যাই হোক, সকালবেলায় বাড়িতে এসে নিয়ে একসাথে মা বাবার সাথে বসছি, খুব ভালো লাগতেছে।
সকালে চা খেলে ভালো লাগে, তাই না? রাত্রে খেলে ঘুম হয় না।
রাত্রে ঘুম না এলেও মাথা বিষ করে।
হ্যাঁ,
সকালবেলায় চা খাইলে একটা ফুরফুরে ফুরফুরে বাবা হে।
আর বিস্কিটটাও কিন্তু ওই ভালো না।
ভালো ভালো বিস্কুট।
তাই তো বাজারে গেলে আরেক প্যাকেট নিয়ে আসো।
কোন দোকানে দিবেন? সেই মামার দোকানে।
আরেক মামার দোকানে, বেবাক দোকানে একটু একটু করে যান নাকি।
সব দোকানদাররাই মামা,
মামা
মামার অভাব নেই,
কাকা আর কেউ নেই বাবা, সব মামা।
খালি মামা।
এই দুধ আনার কথা আছিল সকালে, যা
ক্যামেরাজ কাকার বাড়িতে গেলে না দেবো, ফোন দিলে তো।
ফোন দিলে ফোন দিও, খাইলে
তাহলে ফোন দিও, এখন যাই নিয়ে হুনি যখন পানায় আর কি গাই।
আচ্ছা তোমরা চা খাও। আর
ও আরেক কথা তো বলতে ভুলে গেছি, কালকে রাতে যে দেখলেন মা ইলিশ মাছ ভাজি করছে, আবার কিছুদিন কয় দুধ জাল দিতেছে, ডিমের তরকারি রান্না করছে।
দুধ জাল দিছে
ওই দুধ কিন্তু আমাদের এই যে কুস্তারা গ্রামের এক কাকা আছে, উনি কিন্তু দিছিল আমাদের এমনিতেই খাওয়ার জন্য, প্রতি বছরই দেয়, এবারও দিছে
গাইবে আইলি দেয়।
বাবার বন্ধু।
গাই বিয়াইলে। হ্যাঁ মানুষের সাথে আন্তরিকতা আছে, এরাও খোঁজ খবর রাখে আমাকেও, আমরাও চলাফেরা করি এখন যাই। যাই হোক, চা খাওয়া শেষ করি, আমরা খাইতে থাকি। এরপরে আরো কাজ কাম আছে, সেগুলোও দেখাবো, দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন। এই যে এই পাশে যে ফুলগুলো দেখতে পাইতেছেন না, এগুলো ফুল বলতে এখনো কলি রয়েছে। এগুলা এখন সকালবেলায় কলি, কিন্তু দুপুরবেলায় এগুলো ফুল হয়ে যাবে।
দুপুরবেলা না, একটু 9টা 10টার দিকে দিলাম,
9টা 10টার দিকে একটু রোদ উঠলি তো এখন দেখে রাখলাম, আবার দুপুরের দিকে মানে আর একটু বেলা হইলে আবার আপনাকে দেখা মানে।
দুইটা ফুটবো। এই যে সকাল সকাল নুপুরের কাছ থেকে ডিম নিয়ে এলাম, হাঁসের ডিম 3 আলি নিয়ে এলাম। আমি বাড়িতে আইলে অবশ্য ডিম আনি নুপুরের কাছ থেকে, হাঁসের ডিম খাই। হাঁসের ডিম সকালবেলা সিদ্ধ। বাবা হাঁসের ডিম খান না? এই তোমার নিয়ে সিদ্ধ দিমু? হ্যাঁ খাইবে না? তাহলে আমার নিগে আর মার নিগে দে। বাবা খান না? তাহলে দিলাম 3টা সিদ্ধ দেই। আমি হাঁসের ডিমটা একটু বেশি খাই মুরগির ডিমের চেয়ে। মুরগির ডিম ভালো লাগে না, হাঁসের ডিম সিদ্ধ খাই।
দেখাই আমাদের যে লাল কুকুরটা ছিল বড়, ওটা একটা বাচ্চা দিছে 7টা, দুইটা ওই জন্য আর ওই যে একটা কালা, আর এনে এনে হইলো তিনটা, অনেক তিনটা। আর ওই যে কুকুর এসে পড়ছে, যাও কুকুর খাবার দাও, এটা পেট খালি কি দিব? ওই যে উনি যদি হইছে ওডিরে খালি খাবার দিছে। এই যে ওই তিনটারে খালি খাবার দিছে।
তো এই পাশে বাচ্চাটা নিচে পড়ে গেছিলো গা, মা কুকুরটা আইসে বাচ্চাটা মুখে কামড় দিয়ে দেখা নেওয়ার চেষ্টা করে মানছে কিন্তু পারতেছে না। দেখা যাক নিতে পারে নাকি।
কুত্তা সবাই জেনাইছে। ও নিয়ে গেছে।
ওই যে দেখা যায় শাপলা তুলতেছে, দুইজনে গেছে, অঞ্জু আর হইল নূপুর। একজনে নাও ভাই আর একজনে শাপলা তুলে। দূর থেকে ভিডিও করবানছি, কই হারবো না। টাটা দিবেন, দেখছে, এখন দেখছে।
শাপলা ফুল ভালোই লাগে শাপলা খাইতে। আবার ওই দিক দিয়ে আবার ইও আছে, কি জানি কয়, হাঁস আছে, ওই যে সামনে দুইটা হাঁস যাইতাছে, দেখতেছেন। অনেক দূরে তো, অনেক দূর থেকে ভিডিও করতেছি, হয়তো বা একটু ফাইটা ফাইটা যে হারে। হ্যাঁ, তোমাকে শাপলা তোলা দেখবানছি, কোনো কথা কইবে না। হ্যাঁ, কোথায় যে নইছে মুরে একবারে। ওই যে দূরে ধুমসা গাছগুলো সুন্দর দেখা যাচ্ছে। আবার বাবা গেছে ওই পারে হইলো দুধ আনার জন্য, বাবারে পার করে দিয়ে ওই পাশে ওরা দুইজনে শাপলা তুলে নিয়ে ফেলছে। যাই হোক, তুলে নিয়ে আসা হইলে আবার আপনাকে দেখা মানে। শাপলা তুলতে তুলতে এখন বাড়ির পালা নিয়ে পড়ছে দুইজনে।
এই ইন্ডিয়া হামলা কি হলো? এই জায়গাতে তো অনেক গ্লাস ছিল।
এগুলো ছোটো ছোটো হইব না এই ক্ষেতের গুলা? হ্যাঁ,
ওদের তুলনা না, এটি কিছুই না।
ছোট ছোট হইব।
হাবলা চোখে পড়ে না, যে বড় বড় হাবলা চোখে পড়ে না।
তাহলে ওই যারা পড়ছে ওটা খেলে অনেক উঠে জায়গা।
না, এর মাঝি ভালো না, নাও বে হারে না।
না না বাবা না, এত হাবলা নিয়ে এলাম।
তাই কতটি নিয়ে আইছ দেখি?
দেখো তিনটা বিরে হাবলা, চার বিরে
তেল দিলে
ও
পাড়া শুদ্ধ সবাই রে খাওয়াম গেলে হাবলা।
তেল ভালো হাবলা হয়ে যাবো ভালো।
তাই এমরাই থামাইবে না, না কি ওমরা থামাইবে? তো নিয়ে হ। শাপলা দেখাই আপনাকে কতটি তুলছে।
বাবা
সুন্দর আছে গো। পারবা একা পারবা না ধরন রাখবো?
বাবা রে নো গেটে নেই
এনেই তো থাকে নগি,
সেটা কেটে নিতে বড়টা খাবো।
বড় নগি নিয়ে আইছিলে।
বাবা নিয়ে এসে তাহলে ছোটটা পাইনি দিতে।
এই ধরো হাবলা
শাপলা?
তোমাকে বলে ছোটটা।
হ্যাঁ,
আমার বই কেটে দিছে।
যাক বেশ ভালো। সকালবেলায় শাপলা তুলে নিয়ে আইলো, অনেক কাজ আগে নিয়ে আসছে। তো চলেন যাই, এরপরে দেখি আর কি কি করা যায়।
মরিচ পাকছিল গাছে,
তো পরে আবার আপনাকে দেখাইতেছি।
এই নিয়ে যাওয়ার জন্য আমি বাংলা সময়
রোদ্রের আগে আগে তুলে নিয়ে এসে এটাই ভালো হয়েছে, তাই না? পরে যে দুধ নিয়ে চলে আইছে, দেখাইতে পারি নাই আপনাকে। আর করে 4 কেজি আনছে না নে মা?
4 কেজি।
4 কেজি। যাই হোক, তো বেশ কয়দিন যাইবে নি, তাই না?
হ্যাঁ
হুম।
না কে নিয়েছে আমি কই যে
আর একটু বড় হইব না, আর একটু পরে একটু বড় হইব না হনে না এইটুকুই একটু জল দিস তঙ্কন।
আরে এটা আলু মুখে নিলে ভালো হয় না,
এই আর একটু বড় হইলে ফুলটি সুন্দর দেখে তো, ছোট ছোট থাকে গে,
সবাই গেছে দেখি।
রোদ্রে যায় না এদিকে। এই যে শাপলা রান্না করলাম দুপুরবেলায়, শাপলা নিয়ে আইছি, এমনি বাইসা নিবেনছি। শাপলা ছোট মাছ আনবার গেছি, বাজারে গেছি অঙ্কনের বাবা, ছোট মাছ আনলে পরে ছোট মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করুম। আর বাজার থেকে দিক আনে তারপরে ওটা রান্না করবো। আপাতত শাপলাই চচ্চড়ি রান্না করবো আজকে। আমি এটা বাইসা নই, তারপর আবার দেখাবো বাজার থেকে আইলে পরে।
তো এদিকে মা সব শাপলা কাটা শেষ, আর এই কয়টা বাকি আছে কেটে নিতেছে। আর এই যে শাপলাগুলো কাইটে কেটে এটা কতটি বুড়া বানাইবে না?
না ঘুরে খাইতে
হ,
শাপলা ঘুরে
এই দিদিও বলে বুড়া বানিয়ে দিব আমারে, মাত্র এই কয়টা দিয়ে আমার বুড়া বানিয়ে দিব। দেখছেন?
এই তোরে বানিয়ে ইমরান গো বাড়িতে আসছি গাছের মরিচ নিবার জন্য। অনেকটি মরিচ ধরছে গাছের। এই যে ইমরান, তোমার বৌদি মরিচ চুরি করলো, মরিচ চুরি করে বেড়াইছে গোল। কত মরিচ বাবা রে বাবা, এত মরিচ ধরছে গাছ ভেঙ্গা পড়ে গেছে গাগো।
আল্লাহ দিছে এবার মরিচের তিন আর আছে তো।
বাবা রে বাবা, এই গাছে তো ভেঙ্গা পড়ছে গো।
ইংরেজি জাল ও দিয়ে একটা খাইলে শেষ, জাম্বুরা দেখাই না, চোখ দিয়ে পানি বের হয়, তাও তাও ভাল লাগে, তাও খাই, চোখ দিয়ে পানি বের আর খাই।
হ আমি জাম্বুরা দেখাম, আমি জাম্বুরা দেখাম।
নিয়ে যান পাঁচটা নিয়ে যান, তাহলে খাইবেন। একটা বড় একটা বল সাইজের ফুটবলের সমান একটা জাম্বুরা পাঁচটা এনা।
এরকম করে একটা গাছ বাসায় নিয়ে বললে। এই যে আমার মরিচ তোলা শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি।
হ।
জাম্বুরা দেখাবো এর জন্য নিয়ে গেলাম। পারো পারো, এত জাম্বুরা কারে ওই জাম্বুরে পারবো রে ভগবান।
এটা আবার
ওর রিয়াকশনটা দে
উষাটা দেওয়ার লাগবো, উষাটা কোনে
উঁচা দেন না তো, এটাই গাওয়া দিয়ে গাওয়াটা ঠিক মতো লাগবে না নে জাম্বুরের মধ্যে। অমনে না জাম্বুরের মধ্যে বাজ এমনি খুচা দেও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ অমনে করে খুচা দিতে হইব। পারো দি তুমি এটা পাইরাই দেখাও।
বাইরে দেখাম।
হ্যাঁ
তাহলে
এই বাস,
ওটার দেয়ালে কোনো সমস্যা আছে দেখছো? আমি পারি কিন্তু ওটা কি জানি নেই গিয়ে পুইয়া।
হ্যাঁ হ্যাঁ পারছো।
আর আমি একটা একটা করে জামুরে পাইরে নিছি,
আমাদের দুইটা জাম্বুরে পাড়া শেষ, আর আমরা ঘরে যে জাম্বুরা মাখা খাবো। একটা ছবি তুলো।
নখ কিছু ফেলছি।
তোর অনেক রোদ বোঝা যায় না। আর আমার সাইকেল ওই জনে রাখছি। এই যে মা আছে দুইটা জাম্বুরা দুই হাতে নিয়ে। তাহলে কাটো নাকি? এখন জাম্বুরা কেটে মাখিয়ে নেবো, মাখানোর জিনিস আনছে কিন্তু কাটাই পারতেছে না।
কি কি মাছ মাখিয়ে দেখো,
এটা হইলো আমি পারছি, মায়ের হাতের হইলো আমি।
এটা লবণ, এটা চিনি, এটা মরিচের গুঁড়া, দুইটা কাঁচামরিচ।
হুম হুম আচ্ছা,
কাগো বাড়ির জন্য কাঁচামরিচ।
ইমরানকে খাবো।
গাছে এত চিনি ধরছে,
মায়ের মায়ের হাতে যে জাম্বুরাটা ওটা আমি পারছি না মা
দুটো পারছি,
কইছে ওটা পারছি।
ওটাই পারছি।
প্রথমে তোমার এটা এই যে ই আসাল না কাঁচা কাঁচা, এই যে এমনি দাগ আসাল, কইলাম এটা আমি পারছি, বিশ্বাস করে না। আমি পারছি দেখি এত গ্রান বেরোইছে। জাম্বুরা কোন কোয়ালিটির কোন সময় কিনতে হয়, কোন কোয়ালিটি কীরকম বুঝে না।
যত পানা করলে সমস্যা হয়, কষ্ট মিশে না পারে খালি।
তাহলে যখন মাখা শেষ হবে তখন দেখাবো নি।
একটু দেখো, এদিকে শুনে বানছে, দেখো
এই যে এখানে থুচ্ছেই, মাখা শেষ হলে দেখ, যখন আমরা খাবো তখন আবার দেখাতে হবে।
কি টুসটুসের রসটা, দেখো দেখো কি রস টুসটুসের। কে কে জামুড়া মাখা খাবে চলে আসে।
এমনি আগে দিয়ে একটা খেলা হইতো, যখন জামুড়ার টিভি দিতাম যেদিকে আর কি জামুড়ার ইটা তো কই রসটাকে তো ওইদিকে কইতাম, ওইদিকে অতি বিয়া করবো, ওইদিকে অতি বিয়া করতো না মা।
রস,
হ্যাঁ
রসটি দেখো আমার দেখে কেমন হয়।
আমার জামুড়া দাও সে না, একটু একটা একটা ই ওইদিকে গেছে।
মা জামুড়া মাখা খাইবে না?
এইদিকে হলো আমাদের পূর্ব দিক,
তুই দেখ তোর বিয়ে কোন মুখী, পূর্ব দিকে তোর বিয়ে,
পূর্ব দিক, হ্যাঁ পূর্ব দিকে গেল,
পূর্ব দিকে তো আমি বাড়িও দেখিনি, কাগো বাড়ি আছে।
জানি না
দক্ষিণে গেল হয়তো, উত্তরে গেল হয়তো।
ঢাকামুখী, ঢাকামুখী না কোনাবাড়ি মুখী?
জান না, পূর্বমুখী খাই।
না মির্জাপুর, মির্জাপুর কি?
তাহলে হয়েছে তো গেল না ওই ভক্তর হাসি রান্নার নিগে।
না মির্জাপুর না, বসে যাম না এত কাছে। এক কাকা বিয়া করছে, আবার আমি বিয়া করব না। ব্যাগটা একখানে আনতে মনে হয়, হ্যাঁ বেলা একটা কাঁচামরিচ নইছি, বেশি নয় নাই। কম কোয়ান্টিটি কাঁচামরিচ ছাড়া আমার যে কাঁচামরিচ
আমার একটু কাঁচামরিচের থেকে একটু দাও না।
জালে খুলে বাবা জাল আছে, কাঁচামরিচের গ্রান বেড়েছে সে। তুমি খালি এন থেকে একবার উপর দেওয়া
মায়ের জারে কুলাইবার নয় নাই কেসে জল না, জল লাগবো।
মুখের
শেষ। আরে খাও মরিচ বেশি করে খা। আর একটা মরিচ নাও মা, জাল কম হয়েছে, আর একটা মরিচ নাও।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা সবাইকে আমন্ত্রণ জানাই। টাটা।